এই, তোরা আবার আসছিস কেন? এই তো, এক গাড়ি ধান ইনশাল্লাহ চলে গেছে। দাঁড়া, দাঁড়া, আন, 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 আন। এই গো, আয়। এই গো। আরে, একেবারে সিলির মতো পেস পেস চলে আসছে। এবার আমাদের সুমন কিন্তু খিল খুলে ফেলাচ্ছে সুন্দর করে। এই এক গাড়ি ধান নিয়ে আসা 1500 টাকা বিঘে, তার মানে চার গাড়ি নিয়ে আসা হলো, মানে 1500 টাকার কাজ হয়ে গেল ইনশাল্লাহ, নাকি? হ্যাঁ। এই পাওয়ার টিলার কিন্তু আমাদের কৃষকদের একটা মহামূল্যবান সম্পদ, কেননা এখন তো লাঙল গরুর অনেক মূল্য, 3 লক্ষ 4 লক্ষ টাকা এক জোড়া হালের বলদের মূল্য। তাহলে পাওয়ার টিলার তো যখন কাজ হয় না তখন বসে থাকলে।
এটা কিন্তু সুমন একটা হলো স্টার্ট দিচ্ছে।
স্টার্ট দিচ্ছে। ওরা ওই জায়গাতে উঠছে, ওই জায়গাতে। আর মাঠে গেলি ওই আহাদের দোকানের ওখানে দাঁড়ায় থেকে যা। যাবি মাঠে যাবি, তাহলে আহাদের দোকানের ওখানে দাঁড়ায় থেকে। দাঁড়াবেন এবার উঠবেন নাকি?
ওই।
এই তো, সুমন এবার রওনা দিচ্ছে।